তাঁত শিল্প সমৃদ্ধ এলাকা Sirajganj এর বেলকুচি ও এনায়েতপুর। এখানকার উৎপাদিত পণ্য দেশের বিভিন্ন অঞ্চলে পরিবহনের সুবিধা, জেলা সদরের সঙ্গে যোগাযোগের ব্যবস্থা দ্রুত করা ও দুর্ঘটনা কমানোর লক্ষ্যে নতুন একটি সাবলেন সড়ক নির্মাণ করা হয়। ২০১৪ সালে যমুনা সেতুর পশ্চিম সংযোগ মহাসড়কের সয়দাবাদ থেকে এনায়েতপুর পর্যন্ত আঞ্চলিক সড়কের পাশে ধীরগতির যান চলাচলের জন্য প্রায় ২০ কিলোমিটার সাবলেনটি নির্মাণে ব্যয় ধরা হয় প্রায় ৩২ কোটি টাকা। তবে সড়কটি কোনো কাজে আসছে না। কার্পেটিং উঠে গিয়ে বিভিন্ন স্থানে সৃষ্টি হয়েছে বড় বড় গর্তের। এটি এখন ব্যবহৃত হচ্ছে গবাদি পশুপালন, খড়ের গাদা, কাঠের গুঁড়ি রাখাসহ বিভিন্ন কাজে। এতে বাধ্য হয়ে মূল রাস্তা দিয়ে ভারী যানবাহনের সঙ্গে পাল্লা দিয়ে চলছে ধীরগতির যানবাহন। এতে প্রায়ই ঘটছে ছোট বড় দুর্ঘটনা। সড়ক ও জনপথ বিভাগ দীর্ঘদিন রক্ষণাবেক্ষণ ও সংস্কার কাজ না করায় এমন পরিস্থিতি, অভিযোগ এলাকাবাসীর।
এতটাই নিম্নমানের কাজ যা বলার মতো না।
ভেঙ্গে চুরে গেছে, জায়গা জায়গায় খেলে পাল্লা, কেউ গরু মানে গরু বাইন্ধা থই।
ছোট যানবাহন চলাচল যদি এই রাস্তাটা দিয়ে করতো তাহলে আমার মনে হয় যে এরকম অ্যাক্সিডেন্ট হইতো না।
অতি শীঘ্রই রাস্তাটা যদি মেরামত করে দিত আমাদের অনেক সুবিধা হইতো আর কি।
নতুন লাক্স, যা ত্বককে করে কোমল আর দেয় ব্রাইট গ্লো। ট্রাই করো লাক্স।
তবে সড়ক ও জনপথ বিভাগ বলছে, আঞ্চলিক এই সড়কটি পাবনা পর্যন্ত মহাসড়ক করার জন্য ১,০০০ কোটি টাকার প্রকল্প অনুমোদনের জন্য মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে।
Sirajganj থেকে এনায়েতপুর হয়ে আমরা কুইজুরি এবং ওদিকে হলো বেড়া, সাতিয়া, মাতপুর, এটা একটা আমরা কানেক্টিভিটি আমরা কাজ করতেছি। আমরা এখানে একটা প্রকল্প আমাদের বর্তমানে আমাদের হাতে নেওয়া হয়েছে, এটা আমরা অনুমোদনের জন্য পাঠিয়েছি। এটা এই প্রকল্পটা হয়ে গেলে এই যে সড়কটার কথা বলতেছি, এই সড়কটাকে আমরা 34 ফিট প্রশস্ততায় উন্নীতকরণ করে ফেলব।
এই আঞ্চলিক সড়কটি দিয়ে বেলকুচি, এনায়েতপুর ও চৌহালি উপজেলার প্রায় ১৩ লাখ মানুষ যাতায়াত করে। রিঙ্কু কুণ্ডু, সময় সংবাদ, Sirajganj.